চলুন ঝটপট শিখে আসি ThaiChickenFry Recipe, সেই সাথে ফ্রোজেন পদ্ধতি। এটা খেতে হবে একদম দোকানের মতো পারফেক্ট এবং খুব সহজেই বানিয়ে ফেলা যাবে। প্রথমে একটা বাটিতে টক দই নিয়ে চামচ দিয়ে কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে এর মধ্যে একে একে আদা রসুন পেস্ট, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া এবং গোলমরিচ গুঁড়া দিয়ে দিবেন। গোলমরিচ কিন্তু যে কোনো ফ্রাইয়ে দিলে টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এরপরে দিয়ে দিলাম সয়া সস, একটু চিনি, লেবু এবং লবণ। চিনিটা দিবেন তাহলে টক ভাবটা একটু ব্যালেন্স হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম টমেটো সস। এরপরে ভালোভাবে মাখিয়ে এর মধ্যে দুটো ডিম ফেটিয়ে দিলাম। থাই চিকেন ফ্রাইটা একটু অরেঞ্জ কালারের হয়, তাই আপনারা ইচ্ছে করলে একটু জর্দার রং মিক্সড করে ফেলবেন। এরপরে চিকেনগুলোকে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রাখতে হবে। এখন একটি বাটিতে শুকনা ময়দা নিয়ে সব চিকেন মশলাসহ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখেন এরকম হবে এবং চিকেনের গায়ে সব মশলা যেন লেগে থাকে। এখন ডুবো তেলে অল্প আঁচে চিকেনগুলো ভালোভাবে ভেজে নেবেন। আপনারা চেষ্টা করবেন চিকেনগুলো একটু ছোট করে কাটা, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় এবং বাচ্চাদেরও খেতে সুবিধা হয়। 10 থেকে 15 মিনিট ভেজে তুলে রেডি হয়ে যাবে মজাদার ThaiChickenFry. এখন চললাম ফ্রোজেন পদ্ধতি। মশলাসহ চিকেনগুলো ডুবো তেলের মধ্যে 2 থেকে 3 মিনিট ভেজে তুলবেন। তারপরে একটি ট্রের মধ্যে এভাবে সাজিয়ে ফ্রোজেন করে ফেলবেন। FrozenChickenFry 10 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ডুবো তেলে ভেজে তুলবেন।